এই রাজাবাবুর কাছে আগুনের পান পাওয়া যায়। আজকে চলে এসেছি কেশিয়াড়ি পৌরাণিক বারোয়ারি মেলা দেখতে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে এন্ট্রি গেট এবং এই মেলা 10 তারিখ পর্যন্ত চলবে।
এই
মেলা খুব ভালো হয়, তো আমি হাইলি রিকমেন্ড করলাম সবাইকে দেখতে আসার। চলো বেশি দেরি না করে ভিডিওটা দেখতে থাকি।
জন্য। রাইচর দাস কেশিয়াড়ি, তো এটা তৈরি করেছে সব দাতারা। তো দেখতেই পাচ্ছ কত পৌরাণিক অনেক পুরনো মেলা এটা, তো বারোয়ারি মেলা, তো কত আধুনিকভাবে সাজিয়েছেন। তো এখানেও আছে,
নাট মন্দিরে দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের দেবদেবীর প্রতিমা অনেকেই দান করেছেন এবং দাতাদের নাম লেখা আছে সাইডে।
এটা হচ্ছে গণেশ, এটা একটা দেখতেই পাচ্ছ বৃক্ষ দেবী।
বন্ধুরা, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না, চারিদিকে পুরো দেবদেবীর মূর্তি পুরো ভর্তি হয়ে গেছে নাট মন্দির চারদিকে। সমস্ত দাতারা এগুলো দান করেছেন, না আসলে তোমরা মুহূর্তটাকে তোমরা এনজয় করতে পারবে না।
এই
তো তাড়াতাড়ি চলে এসো কেশিয়াড়িতে।
তো গাছের নিচেই প্যান্ডেল হয়েছে। তো এটা আর এক ধরনের দৃশ্য দেখতেই পাচ্ছ ভগবানের। এটাও একটা দেখতেই পাচ্ছ প্রণাম করছে
তো বন্ধুরা, এখন চলে যাবো নাট মন্দিরের দিকে। দেখতেই পাচ্ছ নাট মন্দিরের চারদিকে মহাপ্রভু ঠাকুর বিভিন্ন জায়গা থেকে এসেছেন, খুবই দারুণ মুহূর্ত। তো প্রত্যেকটা মহাপ্রভুর কাছে দেখুন পুরোহিত মশাই বসে আছেন এবং অনেকেই প্রণাম করছে।
মহাপ্রভু ঠাকুর, বিভিন্ন ধরনের মহাপ্রভু ঠাকুর এখানে এসছেন, দেখতেই পাচ্ছ। তো এখানেও আছে কয়েকটা,
ঠিক নাট মন্দিরের ডান দিকে মহাপ্রভুর কীর্তন চলছে, দেখতেই পাচ্ছ তোমরা।
কত দারুণভাবে সাজিয়েছে ফাঁকা মাঠে গাছের নিচে, দেখতেই পাচ্ছ এটা পুরো।
আরও একটা তোমাদেরকে দারুণ দৃশ্য দেখাই। দেখো প্যান্ডেলের ঠিক উপরের দিকে রাধাকৃষ্ণ বসে আছেন। আমার তো লক্ষ্যই পড়েছিল না, যেই লক্ষ্য পড়েছিল তো তোমাদের জন্য ভিডিওটা ক্লিপ করে নিয়েছি।
এই খাবার দোকান,
নাট মন্দির থেকে ঠিক 200 মিটার দূরে মেলা বসেছে। তো মেলাতে আমরা এন্ট্রি করে নিয়েছি। মেলাতে প্রবেশ করে ঠিক ডান দিকে একটা লোহার দোকান পেয়ে যাবে এবং খাবারের দোকান পেয়ে যাবে।
এই দোকান, তো চারদিকেই খাবার দোকান প্রথমে স্টার্ট হয়ে যাচ্ছে। তো এদিকে চাউমিন হচ্ছে, তো এখানে চপ পাওয়া যায়।
এখানে আরো পাবেন ভ্যারাইটিস চপ, যেমন
দেখা যাক পুরো মেলাটা ঘোরা হোক, তারপরে ককটেল দেখতেই পাচ্ছ, ককটেল।
ভেটকি মাছের চপ,
তো চারদিকে পুরো ভ্যারাইটি জিনিস খাওয়ার। তারপরে ওই যে দেখতেই পাচ্ছ একটা, ঠিক আছে, ফুলের জিনিস। তো এটা হচ্ছে 6টি বল ঢোকালে একটা পুরস্কার পাবে, তো সেই জিনিস এটা। তো টোটালি বন্ধ আজকে, মেঘ তুলেছে, বৃষ্টি হচ্ছে, তো তার জন্য টোটালি বন্ধ। লোক সংখ্যা মেলাতে প্রচুর কম।
বাড়িতে সাজানোর জন্য প্লাস্টিকের দোকান ফুলের।
তো এটা ওখানে মা ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ। তো চারদিকে পুরো বড় মেলা আছে, লোক সংখ্যা প্রচুর কম বৃষ্টির কারণে।
আমি অল্পের ভিতরে কিছু কেনাকাটা করে নিলাম। প্রথম প্রথম তো টোটালি লোক ছিল না, একটু ওয়েদারটা ঠিকঠাক হতে দেখতেই পাচ্ছ মেলাতে আস্তে আস্তে লোকের সংখ্যা বাড়ছে। এখন বাজে প্রায় 8টা।
এটা হচ্ছে ব্রেক ড্যান্স। সাপ দেখা যাচ্ছে,
এই রাজাবাবুর কাছে আগুনের পান পাওয়া যায়।
ছোট বাচ্চাদের জন্য করে দেখতে পাচ্ছ সবাই বসে আছে।
মেলাতে ঢোকার ঠিক ডান দিকে বাইকের স্ট্যান্ড রয়েছে। মা এবং আমি আইসক্রিম খেয়ে ভিডিও শেষ করলাম। এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। Love you all guys, tata, take care.